হরে কৃষ্ণ। আজ আমরা ঘুরে দেখব বিশ্বের বৃহত্তম ইস্কন মন্দির Sri Dham Mayapur, Mayapur Iskcon Mandir. আমরা এখন মায়াপুর ইস্কন মন্দিরের ভিতরে অবস্থান করছি। এ হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। এর ভিতরে প্রভুপাদ মিউজিয়াম। এখানে শ্রীল প্রভুপাদের জীবনী ও ধর্মপ্রচারের অনেক স্মৃতি রাখা হয়েছে। চন্দ্রোদয় মন্দির, মেইন মন্দির। ভক্ত ও দর্শনার্থীদের মিলন মেলা এ Mayapur Dham. লক্ষ লক্ষ ভক্ত সমাগম হয় এ মায়াপুরে। দেশ বিদেশের অনেক ভক্ত এখানে আসেন ভগবান দর্শনে। আর এখানে নতুন মন্দিরের কাজ চলছে। বিশ্বের বৃহত্তর মন্দির চন্দ্রোদয় মন্দির, Sri Dham Mayapur. গদা ভবন, এখানে ভক্ত দর্শনার্থীদের থাকার জন্য অনেকগুলো ভবন আছে। শঙ্খ ভবন, পদ্ম ভবন, চক্র ভবন, বংশী ভবন, গদা ভবন, নামহট্ট সংঘ, চৈতন্য ভবন, নিত্যানন্দ কুটির। এখানে আপনাদের বাজেটের মধ্যে রুম পেয়ে যাবেন। এছাড়াও সর্বনিম্ন 100 টাকার মধ্যে একটি রুম পেয়ে যাবেন, যেখানে 2 থেকে 4 জন থাকতে পারবেন। মন্দির এরিয়ার বাইরেও অনেক আবাসিক হোটেল ও রেস্ট হাউস আছে, যেখানে আপনারা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন আপনাদের ইচ্ছে মতো। আপনারা যদি কলকাতা হয়ে আসেন তাহলে ট্রেন বা বাই রোডে খুব সহজে এখানে চলে আসতে পারেন। হাওড়া ও শিয়ালদহ থেকে কৃষ্ণনগরের ট্রেন পেয়ে যাবেন। শিয়ালদহ থেকে কৃষ্ণনগর আসতে 2.5 ঘন্টার মতো সময় লাগে। এবার কৃষ্ণনগর ট্রেন থেকে নেমে অটো বা টোটো করে চলে আসবেন স্বরূপগঞ্জ হলুরঘাট। এখান থেকে স্টিমার বা নৌকায় ওই পারে মায়াপুর ঘাট নেমে অল্প একটু রাস্তা পায়ে হেঁটে বা অটো করে পৌঁছে যাবেন Sri Dham Mayapur Iskcon Mandir.
এই Sri Dham Mayapur সবসময় ভগবানের নাম সংকীর্তনে মুখরিত হয়ে থাকে। এখানে মাঝে মাঝে দেখা যায় ভক্তরা নিতাই গৌরাঙ্গ মহাপ্রভুকে নিয়ে নাম সংকীর্তন করে ঘুরে বেড়ান।
Hare Krishna, Hare Krishna, oh Krishna Krishna, Hare Hare.
এখানে নতুন মন্দিরের কাজ চলছে।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Sridham মায়াপুরের মেইন গেট এটি। এটি হচ্ছে শ্রীল প্রভুপাদের ভজন কুটির। এখানে দিন রাত 24 ঘন্টায় হরিনাম সংকীর্তন করা হয়। আমরা এখন গোশালার দিকে যাচ্ছি। সামনে গোশালা, আমরা গোশালা দর্শন করব এবং গোশালা দর্শন শেষে আমরা আবার মেইন মন্দিরে ফিরে আসব। নতুন চন্দ্রোদয় মন্দিরের কাজ চলছে। এই যে সামনে দেখছেন, এই যে নতুন চন্দ্রোদয় মন্দির, বিশ্বের সর্ববৃহৎ মন্দির চন্দ্রোদয় মন্দির মায়াপুর, Sri Dham Mayapur. এটি হচ্ছে নিত্যানন্দ কুটির। আপনি এখানে খুব স্বল্প মূল্যে থাকতে পারবেন, এখান থেকে Mayapur darshan করতে পারবেন। এটি হচ্ছে Sri Dham Mayapur goshala. আমরা এখন গোশালা দর্শন করব।
আপনারা এখানে গোমাতাদের সেবা দিতে পারেন। বিভিন্ন প্রণামীতে গোসেবার ব্যবস্থা আছে, যেমন খড়ের আটি, বিভিন্ন লাড্ডু, খৈল, ভুসি, কাঁচা ঘাসের আটি ইত্যাদি। আপনারা চাইলে গোশালার জন্য অনুদানও দিয়ে আসতে পারেন। নন্দী মহারাজ, এখানে গোমাতাদের ভিন্ন ভিন্ন নাম রাখা হয়েছে। কোনোটার নাম চিত্রা, কোনোটা সুরভি, সীতা, রাধা, সরস্বতী, কামধেনু, সাগরী, আরও অনেক নামের গোমাতা আছে এখানে। গোশালা দর্শন শেষে আমরা আবার ফিরে যাচ্ছি মেইন মন্দির এরিয়ায়। আমরা এখন মেইন মন্দির চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করে ভগবান দর্শন করব, গৌর আরতিতে অংশগ্রহণ করব।
তার কাছে পিছন তো ধরেন ঠিক আছে।
অন্নদান কমপ্লেক্স, এখানে বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। লাইন দিয়ে ভিতরে প্রবেশ করে চেয়ার টেবিলে বসে এখানে প্রসাদ নিতে পারবেন।
বসে ব্যবস্থা আছে একটা বিনয় মঙ্গলাতের সময় টিকিট দিবে।
আমরা আবার ফিরে এসেছি মেইন মন্দির এরিয়ায়। এখন আমরা চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করে গৌর আরতি দর্শন করব।
আমরা এখন Sri Dham Mayapur চন্দ্রোদয় মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এই মন্দিরের ভিতরে অষ্টসখী পরিবেষ্টিত রাধা মাধব, ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব ও তুলসী মাতার অপূর্ব আরতি দর্শন করতে পারবেন ও বিগ্রহ দর্শন করতে পারবেন। ভক্তরক্ষক ভগবান নৃসিংহদেব, ভগবান নৃসিংহদেব কি জয়। এই মন্দিরে ব্রহ্ম মুহূর্তে মঙ্গল আরতি আর সন্ধ্যায় গৌর আরতি দর্শন করে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় জয় পঞ্চতত্ত্ব কি জয়। শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী অদ্বৈত আচার্য প্রভু, শ্রী গদাধর প্রভু ও শ্রীবাস ঠাকুর। অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ, শ্রীল প্রভুপাদ কি জয়। মন্দির দর্শন শেষে এবার আমরা মন্দিরের বাইরে মায়াপুর রাস্তার দুই পাশে অনেকগুলো মন্দির ও দর্শনীয় জায়গা রয়েছে, সেগুলি দর্শন করব। বিশেষ করে শ্রীবাসাঙ্গন, নিমাইয়ের জন্মস্থান, চাঁদগাজী সমাধি, অনেকগুলো গৌড়ীয় মঠ, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরিগোবর্ধন, বিভিন্ন এই জায়গাগুলো আমরা দর্শন করব এখন।
Hare
শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান এই নিম গাছের তলে মাতা শচীদেবী ও পিতা জগন্নাথ মিশ্রের ঘরে জন্মগ্রহণ করেছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু।
ওইটা এক না প্রভু?
এইটাই শ্রেষ্ঠতম ধাম।
ওইটা ওই যে ওখানে
এইখানে দিতে হয় মহাপূজা।
কথিত আছে এই নিম বৃক্ষের তলে জন্মগ্রহণ করেছিলেন বলে মহাপ্রভুকে নিমাই বলেও ডাকতেন।
Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Krishna, Hare Hare Rama, Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna.
এই তো বুড়ি, এই
ওই ফটো উঠে ফটো ওই হরবি মামা ইয়ে ওই আয় মা আই ওই
আয়ো, আস্তে আস্তে আয়ো। হুম হুম।
এ নামরা গোপাল
গোপাল নিচে নামো না।
এ নামলে কিন্তু জায়গায় না,
শ্যামকুণ্ড।
এখানে এখানে আমাকে দাও, বুঝেছিস? এই ওখানে গেলে পড়বে, ওখানে না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
গিরি গোবর্ধন,
কেলি কদম ব্যানালা কি বৃন্দাবনের কেলি কদম, হ্যাঁ বৃন্দাবনের মায়াপুর অভিন্ন বৃন্দাবন না, অভিন্ন বৃন্দাবন।
কেলি কদম্ব,
আসা ওই দেখো, এটা কি গাছ? বৃন্দাবনের কেলি কদম্ব, বৃন্দাবনের সব এখানে আছে।
ভক্ত চাঁদগাজী সমাধি। মহাপ্রভু নিজ হস্তে এই চাপা ফুল গাছটি লাগিয়েছিলেন এই সমাধিতে। আপনাদের কাছে অনুরোধ, যদি সম্ভব হয় জীবনে একবার হলেও এই Mayapur Dham দর্শন করুন।
Sri Dham Mayapur darshan শেষে আমরা এখন ফিরে যাব কলিকাতায়। আমাদের পরবর্তী দর্শন পানিহাটি রাঘব ভবন, শ্রী রাঘব পণ্ডিতের বাড়ি, যেখানে মহাপ্রভু অবস্থান করতেন।